কি বললেন? প্রথম নসিহত নিজের ছেলেকে। দ্বিতীয় নম্বরে বলছে, বেটা, ইয়া বুনাইয়া ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। বেটা রে, তুমি কিঞ্চিত পরিমাণ বরাবর, রাইয়ের দানার সমান বরাবর তুমি যদি কি করো বেটা, গুনাহ করো কিংবা নেকি করো বেটা রে, সেই জিনিসটা যদি আপনার আসমানে থাকে, জমিনে থাকে, কিংবা কোনো পাহাড়ের চট্টানের ওপরে থাকে বেটা রে, কাল কিয়ামতের ময়দানে ওই জিনিসটাকে নিয়ে আসবে। ওই আপনার নেকি কিংবা আপনার বদিটাকে আপনার নিয়ে চলে আসবে বেটা। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেদিন সব হাজির হয়ে যাবে, সেদিন তুমি দেখতে পাবে কোনো জিনিস লুকাইতে থাকবে না, সব প্রকাশ হয়ে যাবে। বন্ধু আমার, মারে খালারে আমার, তারপরে নিজের বেটাকে বলছে, বেটা রে, কলেজার টুকরা বেটা, তারপরে তোমার বেটায় কি করলো? তোমার বেটায় কি করো? তারপরে এরা লোকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, বেটা রে, 3 নম্বর নসিহত করছি, বেটা তুমি কি করবে? নামাজ কায়েম করবে, সালাত আদায় করবে, সালাত কোনোদিন ছাড়বে না।